আমরা চাই আমাদের দাবি আজকের দিনের ভিতরেই সরকার বাহাদুর মেনে নিক। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। তারই ধারাবাহিকতা আমরা মিছিলে যাচ্ছি। আমাদের মূল দাবি আমাদের শতভাগ উৎসব ভাতা এবং 45% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা ন্যায়সঙ্গতভাবে আমাদের দাবি এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সর্বাগ্রে এবং সেই জাতীয়করণ আন্দোলনে আগামী দিন আমাদের লং মার্চ কর্মসূচি পালন হবে। তাই আমরা এই লং মার্চ কর্মসূচি হওয়ার আগেই আমরা চাই আমাদের দাবি আজকের দিনের ভিতরেই সরকার বাহাদুর মেনে নিক। আমরা আজকের দিনের মধ্যে যদি আমাদের দাবি মেনে না হয় তাহলে আমরা আগামী দিন লং মার্চ কর্মসূচি আমরা প্রত্যাহার করব, যদি আমাদের দাবি মেনে না হয়। আর যদি দাবি না মানা না হয় তাহলে আমরা অনশন কর্মসূচি পালন করব এবং আমাদের প্রয়োজন হয় স্কুলগুলোতে তালাবদ্ধ করে আমরা সকলে এই প্রেস ক্লাবের সামনে সমবেত হব।
আমরা বাংলাদেশের বেসরকারি যত হাই স্কুল আছে, আমরা এই হাই স্কুলগুলো সব জাতীয়করণের পক্ষে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই একই দেশে আমরা একই সিলেবাস, একই পাঠ্যসূচি পাঠ করি, একই বোর্ডের আন্ডারে আমরা পরীক্ষা দেই। তারপরেও আমাদের যেগুলো বেসরকারি বিদ্যালয় আছে থেকে সরকারি বিদ্যালয় থেকে আমরা বঞ্চিত। আমাদের একই সিলেবাসের আমাদের ছাত্ররাই ডাক্তার হয়, আমাদের ছাত্ররাই ইঞ্জিনিয়ার হয়, আমাদের ছাত্ররাই বিশ্ববিদ্যালয়ে পড়ে। তারপরেও আমাদের এই সব একই কারিকুলাম হওয়া সত্ত্বেও বাংলাদেশে দুটো নীতি অবলম্বন করছে, একটা সরকারি বেসরকারি। আমরা মাত্র 500 টাকা হাউস রেন্ট পাই। আমাদের চিকিৎসা ব্যবস্থা অপ্রতুল। আমাদের ইয়ারলি আমরা যে ইনক্রিমেন্ট পাই সেটাও দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। আমরা সর্বদিক থেকে আমরা বঞ্চিত, যার কারণে আমরা রাজপথে নামছি। আমরা যাতে বিদ্যালয় জাতীয়করণ হয় এ ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।